আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কি রান্না করব চলেন দেখি।
কালকে কইছি পোলা পানের দিয়ে মানুষে বাজার করে, দেখছো কি সুন্দর মাছ, এই মাছই হে খাইতে চাইছে। নিয়েছে 10 টাকা, 10 টাকা দিবেও না।
এই গুঁড়ো মাছগুলোই আজকে আমরা রান্না করব, যেগুলো আম্মু কিছুক্ষণ আগেই বাজার থেকে নিয়ে এসেছে, একদম তাজা তাজা। এই ধরনের মাছগুলো কিন্তু একদম গ্রামের অর্গানিক মাছ। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই দামেও খুব সুস্বাদু হয়, মানে দামও অনেক বেশি হয়। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের বাজার। আর এবার হচ্ছে আমরা যা রান্না করব তার জন্য কাটাকুটো করে নিচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এগুলো হচ্ছে শাক ভাজি করবে এই জন্য। আর যেই শাকটা ভাজি করা হবে সেটা হচ্ছে ক্ষেত থেকে আনা একদম তাজা শাক, আর এটাকে আমরা বলি এলঞ্চা শাক, অনেকে মালঞ্চা শাকও বলে থাকে। যাই হোক, এই সিম্পল খাবারগুলোই কিন্তু মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে, এগুলো খেলেই কিন্তু আপনি পেট পুড়ে খেতে পারবেন। নর্মালি এইসব খাবারই কিন্তু মানুষের কাছে বেশি সুস্বাদু মনে হয়। আর মাছ মাংস সেগুলো মাসে বছরে মানুষ একবার খেতে পারে, প্রতিদিন সেগুলো রান্না করলে কেউই খেতে পারে না। যাই হোক, এবার আলু কুচি করে নেওয়া হচ্ছে আর পটল কুচি করে নেওয়া হবে, যা মূলত শাকের মধ্যে দেওয়া হবে। মানে আলু আর শাক ভাজি আর পটল কুচি দিয়ে মাছের চচ্চড়ি এটা রান্না করা হবে। শুনতেই খুবই দারুণ লাগছে, তাই না? রেসিপিটাও খুবই চমৎকার হবে, চলো দেখি। আর এই হচ্ছে শাকগুলো, শাকগুলোকেও কুচি করে নেওয়া হয়েছে, পটলও কেটে নেওয়া হচ্ছে। এবার হচ্ছে আমরা চুলায় আগুন ধরাবো, কারণ আমাদের রান্না করার যে প্রয়োজনীয় উপকরণ সব কিন্তু রেডি হয়ে গেছে। এবার চুলায় কড়াইয়ে ডাইরেক্ট শাক বসিয়ে দিয়েছে তেল ছাড়া। এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ এবং পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিয়েছে, কোনো পানি ছাড়া। শাকের মধ্যে যে পানি ছিল সেটা দিয়েই সেদ্ধ করা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে বাগার দিবে। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে কিন্তু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, তার মধ্যে আমাদের সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিয়েছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এই শাকটাকে উঠিয়ে ফেলা হবে, কারণ শাক একদম রেডি। এবার হচ্ছে আমরা মাছের রেসিপিটা তৈরি করব। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, কাঁচামরিচ এবং আদা রসুন বেটে পেস্ট করে নিয়েছিল সেটাও এবার দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে কিন্তু কষিয়ে নিচ্ছে। তার মধ্যে দিয়ে দিয়েছে পানি, পরিমাণ মতো লবণ এবং হলুদ। এবার এটাকে ভালোভাবে কড়া করে কষিয়ে নেবে আর পরিমাণ মতো মরিচও দিয়ে দিল। এবার এটা হচ্ছে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেবে। তো ধীরে ধীরে পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এবার এর মধ্যে আমাদের কুচি করে রাখা পটলগুলো দিয়ে দিয়েছে। এবার ভালোভাবে গ্রেভির সাথে পটলগুলো মিক্স করবে। মিক্স করে কিন্তু ভালোভাবে এটিকে মিশিয়ে কষিয়ে নেবে। তারপর এটাতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে। পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ চুলায় রান্না করার পর কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। তো আমাদের পটলটা হয়ে এসেছে, এবার মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। দেখুন এখনই দেখতে কত চমৎকার লাগছে, কিন্তু এখনও কিন্তু রেসিপিটা তৈরি হয়নি। এটি কিছুক্ষণ চুলায় রান্না করার পর তৈরি হয়ে যাবে। এবার এটাকে আমরা চুলায় কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপর যখন একটু হয়ে আসবে তখন আমরা তাতে কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। আর মাছের মধ্যে কিন্তু এই ধরনের মাছের মধ্যে আর কি কাঁচামরিচ কুচি দিলে কিন্তু বেশ ভালো লাগে, ঘ্রাণটাও খুব ভালো আসে। তো দিয়ে ভালোভাবে এবার আরেকটু রান্না করবে চুলায়। আর এটা কিন্তু দেখতে এখনই বেশ মজাদার লাগছে। যারা এই মাছগুলো পছন্দ করে অবশ্যই তাদের জিভে জল চলে আসবে। দেখতে এখনই খুবই মজাদার লাগছে। আর কিছুক্ষণ চুলায় রেখে রান্না করলে আমাদের তরকারিটা একদম তৈরি হয়ে যাবে। আর দেখুন, আমার আম্মু মাটির চুলায় রান্না করে। চুলাটা এত সুন্দর করে তৈরি করেছে যে কড়াইয়ে কিন্তু চারপাশে কোনো কালি লাগে না। খুবই সুন্দর করে চুলাটা তৈরি করেছে। চুলাটা কিভাবে তৈরি করেছে সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই হচ্ছে আমাদের আজকের রেসিপি। ঘরের খাবার খান, সুস্থ থাকুন।